বন্ধুরা, আজকে আমরা দেখব সাইন 30-র মান কেন হাফ, ঠিক আছে? তো তার আগে আমি একটা চিত্র আঁকছি। এটা হলো একটা সমবাহু ত্রিভুজ এবং এই বাহুর প্রত্যেকটা মান আমরা জানি যে বাহুর প্রত্যেকটা বাহুর মান সমান, তাহলে সেটাকে সমবাহু ত্রিভুজ বলে এবং এদের প্রত্যেকটা কোণের মান হবে 60 ডিগ্রি করে, ঠিক আছে? তাহলে এখানে হলো এ বি, বি সি এবং এ সি বা সি এর মান 2 একক করে, ঠিক আছে? তো আমি এখন এই এ বির উপরে একটা সি ডি একটা লম্ব আঁকলাম, তাহলে এই এ ডি এবং বি ডি, তাহলে A B equal to AD plus BD এবং এই এডি ইকুয়াল টু 1 ইউনিট, 1 একক এবং এই বিডিও ইকুয়াল টু 1 একক। এবং এখানে যেহেতু আমরা একটা লম্ব আঁকলাম, তাহলে এই কোণের মান কিন্তু অর্ধেক হয়ে গেল, যেহেতু এটা 60 ডিগ্রি কোণ ছিল, এই যে এখানে 60 ডিগ্রি কোণ ছিল, সে কারণে এটার মান 30 ডিগ্রি এবং এটার মানও 30 ডিগ্রি। আমি এখানে একটা শর্টকাট লিখছি, সেটা দেখো যে সাইন থিটা ইকুয়াল টু লতি, কস থিটা ইকুয়াল টু ভূতি এবং টেন থিটা ইকুয়াল টু লঘু, অর্থাৎ লম্ব বাই অতিভুজ সাইন থিটা, ভূমি কস থিটা হলো ভূমি বাই অতিভুজ এবং টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। আচ্ছা, এখন যদি আমি এই ত্রিভুজে আসি, তাহলে আমি কি জানি? আমি জানি হলো sine theta equal to লম্ব বাই অতিভুজ। আমি সংক্ষেপে লিখছি, তোমরা ভালো করে লিখে নিও। আচ্ছা, তাহলে আমার লম্ব হলো এখানে বিডি, বিডি যদি আমার লম্ব হয় তাহলে বিডি ইকুয়াল টু 1 এবং অতিভুজ আমার অতিভুজ হয় 2, অর্থাৎ বিসি। আমি যদি ভালো করে লিখি এখানে 2 হয়, এটা হাফ, অর্থাৎ এটা যদি আমি ভালো করে লিখি চিত্র অনুযায়ী আমার লম্ব হলো বিডি এবং অতিভুজ হলো বিসি, অর্থাৎ সাইন 30, এই যে সাইন 30, সুতরাং সাইন 30 আমি থিটার জায়গায় যদি সাইন 30 বসাই equal to BD by BC equal to half. সুতরাং আমরা বলতে পারি sine 30 degree equal to half. এটা হলো গেল একটা প্রমাণ। তারপর আমরা দেখব সাইন 60 ডিগ্রির মান কত, আমরা এর পরবর্তী ভিডিওতে দেখব। এখনের জন্য শেষ করলাম।